তৌকির ইসলাম সাগর বিয়ে করেছিলেন এক বছর আগে। স্বপ্ন ছিল আকাশ ছোঁয়ার। সব শেষ হয়ে গেছে আজকের বিকেলের আগুনের বিধ্বস্ত আকাশে। রাজশাহীর এক নম্র, ভদ্র, স্বপ্নবাজ তরুণ ছিলেন। জীবনের প্রতিটি পদক্ষেপ ছিল শৃঙ্খলা, অধ্যবসায় আর দেশের জন্য কিছু করার প্রতিশ্রুতিতে পূর্ণ। পাবনা ক্যাডেট কলেজের শিক্ষার্থী থেকে ফ্লাইট লেফটেন্যান্ট হয়ে ওঠার গল্পটা তার জন্য সহজ ছিল না। তবে তিনি পারতেন, কারণ আকাশকে ভালোবাসতেন তিনি, আর দেশের জন্য নিজেকে বিলিয়ে দিতে প্রস্তুত ছিলেন সব সময়। মাত্র এক বছর আগে বিয়ে করেছিলেন, সংসারের সূচনা করেছিলেন হাসি মুখে। এখনও তার ঘর আলো করে কোনো সন্তান আসেনি। ভবিষ্যৎ গড়ার হাজারো রঙিন স্বপ্ন ছিল চোখে, কিন্তু সে আকাশ একদিন তাকে কেড়ে নিল চিরতরে। সোমবার ২১শে জুলাই দুপুর রাজধানীর উত্তরা তখন ব্যস্ত নগর জীবনে মগ্ন। আর ঠিক তখনই দুপুর ১টার কিছু পর বাংলাদেশ বিমান বাহিনীর একটি F-7 BGI প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের একটি ভবনে। শব্দ ছিল বিস্ফোরণের মতো, আতঙ্ক ছড়িয়ে পড়ে চারদিকে। সে ভবনে বিমানটি আছড়ে পড়ে। সেখানে তখন ছিল অসংখ্য স্কুল শিক্ষার্থী। চোখের পলকে ভবনটিতে আগুন ধরে যায়, বাতাসে ছড়িয়ে পড়ে ধোঁয়া আর কান্নার গন্ধ। দুর্ঘটনার পরপর জানা যায় বিমানটির পাইলট ছিলেন লেফটেন্যান্ট মোহাম্মদ তৌকির ইসলাম। তাকে সংকটজনক অবস্থায় উদ্ধার করে নেওয়া হয় সেনাবাহিনী পরিচালিত সিএমএইচ হাসপাতালে। প্রাণপণ চেষ্টায় চিকিৎসকরা তাকে বাঁচানোর চেষ্টা করেন, কিন্তু শেষ রক্ষা হয়নি। বিকেলে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর নিশ্চিত করেন তৌকির আর নেই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার মৃত্যুর খবরে শুধু উত্তরা নয়, শোকে স্তব্ধ হয়ে পড়ে রাজশাহী উপশহর। ৩ নম্বর সেক্টরে সে বাড়িটি যেখানে কিছুদিন আগে ফিরেছিলেন পাইলট তৌকির পরিবার সহ। আজ সে বাড়িতে একটানা কান্নার রোল। সাগরের মা সালেহা খাতুন, বাবা তহরুল ইসলাম, ছোট বোন বৃষ্টি, তারা বিশ্বাস করতে পারছেন না যাকে নিয়ে এত স্বপ্ন বুনেছিলেন তিনি আর ফিরে আসবেন না। বিমান বাহিনী থেকে পাঠানো হয় হেলিকপ্টার, যাতে করে পরিবারের সদস্যরা ঢাকায় পৌঁছে শেষবারের মতো দেখতে পারেন প্রিয় মানুষটিকে। তৌকিরের মেঝো চাচার মতিউর রহমান জানান, সাগর মাত্র কিছুদিন আগে বাড়িতে এসেছিলেন। হাসি খুশি ছেলে ছিল সে। মাত্র ৬ মাস আগে বিয়ে হয়েছে ওর। এখনো কোনো সন্তান হয়নি। কে ভেবেছিল এমন হবে? সাম্প্রতিক এই দুর্ঘটনা শুধু একটি পরিবারের ছিন্ন ভিন্ন করেনি, ব্যথিত করেছে গোটা জাতিকে। মাইলস্টোন স্কুলে সে ভবনে আহত হয়েছে বহু শিক্ষার্থী, যাদের কেউ কেউ হয়তো সেদিন পড়ার টেবিলে বসার কথা ভেবেছিল। কেউ ভাবছিল স্কুল শেষে মায়ের কাছে ফিরে গিয়ে পছন্দের খাবার খাবে, কিন্তু সেদিন স্কুল আর আকাশ দুদিক থেকে নেমে এসেছিল মৃত্যু। তৌকির ইসলামের মৃত্যু শুধু একজন পাইলটের জীবন ভাষণ নয়, এটি একজন স্বপ্নবাজ তরুণের অসময়ে নিভে যাওয়া, একজন নতুন স্বামীর অপূর্ণ সংসার। কত স্বপ্ন, কত ভালোবাসা, কত অপেক্ষা, সব ছিন্ন হয়ে পড়ে রক্তাক্ত আকাশে। এ মৃত্যু আমাদের মনে করিয়ে দেয় যে মানুষগুলো প্রতিদিন আমাদের আকাশে পাহারা দেয়, যারা ট্রেনিংয়ে নিজেদের জীবন বাজি রেখে নিরাপদ আকাশ নিশ্চিত করতে চায়, তারা শুধু পোশাকধারী বাহিনীর সদস্য নয়, তারা কারো ছেলে, কারো ভাই, কারো স্বামী। তারা স্বপ্ন দেখে, ভালোবেসে ঘর বাঁধে।
তৌকিরের মৃত্যু আমাদের শোকাহত করে, কিন্তু তার সাহসিকতা আমাদের অনুপ্রাণিত করে। দেশের জন্য এমন আত্মত্যাগ আমাদের মনে করিয়ে দেয় আকাশের প্রতিটি রেখায় এক একজন সাগরের নিঃশব্দ দুঃসাহস লেখা আছে। এ মৃত্যু যেন শুধুই না থেকে যায় একটি সংবাদ শিরোনামে। এ মৃত্যু যেন হয়ে ওঠে রাষ্ট্রের, সমাজের, আমাদের আরও দায়িত্ববান, নিরাপদ, সহানুভূতি হওয়ার উপলক্ষ। তৌকির ইসলাম সাগরকে স্যালুট। আমরা তোমাকে ভুলব না। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ তাআলা তোমাকে জান্নাতের উচ্চস্থান দান করুক, তোমার পরিবারকে যেন এই শোক সইবার জন্য শক্তি দান করে। আমিন।